ব্রিটেন, ইউরোপ ও জাপানের কেন্দ্রীয় ব্যাংকের নীতি সুদহার নিয়ে সিদ্ধান্ত আসার ঠিক আগ মুহূর্তে বৃহস্পতিবার এই তিন দেশের মুদ্রার বিপরীতে শক্তিশালী অবস্থানে রয়েছে মার্কিন ডলার। ডলার সূচক দশমিক দুই শতাংশ বেড়ে দাঁড়িয়েছে আটানব্বই দশমিক তিন পাঁচ। যুক্তরাজ্যের মূল্যস্ফীতি অপ্রত্যাশিতভাবে কমে যাওয়ায় ব্যাংক অফ ইংল্যান্ড সুদহার কমানোর বিষয়টি বিবেচনা করছে। এতে নিম্নমুখী ব্রিটিশ মুদ্রার মান। প্রতি পাউন্ডের দাম এক ডলার তেত্রিশ সেন্ট। জাপানের কেন্দ্রীয় ব্যাংক পলিসি রেট তিন বছরের মধ্যে সর্বোচ্চ করতে পারে এমন সম্ভাবনাকে সামনে রেখে কিছুটা ঘুরে দাঁড়িয়েছে জাপানি Yen. দশমিক দুই শতাংশ বেড়ে প্রতি ডলারের বিপরীতে ইয়েনের মান একশো পঞ্চান্ন দশমিক চার পাঁচ। কিছুটা পরিবর্তন হয়েছে ইউরোর মান। প্রতি ইউরোর মান এক ডলার সতেরো সেন্ট। এদিকে বাংলাদেশ ব্যাংকের তথ্য, প্রতি ডলারের বিপরীতে স্থিতিশীল রয়েছে বাংলাদেশি মুদ্রা টাকার মান। প্রতি ডলারের দাম পড়ছে একশো বাইশ টাকা একত্রিশ পয়সা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।